আপনার হাতে যদি পাঁচ থেকে সাত লক্ষ টাকা থাকে তাহলে আপনিও মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। আজকের এমনই একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটিতে আপনি পাঁচ থেকে সাত লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসাটি সারা জীবন চলবে, কারণ এই ব্যবসাটি হলে গিয়ে মানুষের যে খাদ্য, বস্ত্র, বাসস্থান এর ভিতরে একটি অন্যতম ব্যবসা এবং পৃথিবী যতদিন আছে আপনার এই ব্যবসাটির রাজকীয়তা চলবে ততদিন। এক কথায় বলতে গেলে আগেরকার দিনের জমিদাররা যে ব্যবসা করত সেরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেব। এক কথায় বলতে গেলে এই ব্যবসাটি করলে আপনি আপনার পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবেন। তবে বলবো যে প্রত্যেকটা ব্যবসায় পরিশ্রম আছে এবং আপনি ব্যবসা করার পরেই যদি প্রথম মাসেই এক লক্ষ টাকা ইনকামের চিন্তা করেন তাহলে আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন। দয়া করে আমি মনে করি আপনার এই ভিডিওটি দেখার দরকার নেই। তবে হ্যাঁ, দুই মাস, তিন মাস, ছয় মাস করলে আপনি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা মাসে অনায়াসে আয় করতে পারবেন। আর এই ব্যবসাটি এক কথায় আপনি জমিদারি স্টাইলে করতে পারবেন, অর্থাৎ জমিদারের মতো বসে বসে ব্যবসাটি করতে পারবেন। আর সেই ব্যবসাটি হলে গিয়ে চালের ব্যবসা। আর চাল আপনারা জানেন যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তো তার ভিতরে অন্যতম হইলে গিয়ে খাদ্য। আর আমাদের দেশের প্রধান খাদ্য হইলে গিয়ে চাল, ভাত। আর ভাত যারা খায় প্রত্যেকেরই চাল আমরা ক্রয় করি এবং বাংলাদেশের যদি আঠারো কোটি জনসংখ্যা থাকে তার ভিতরে আঠারো কোটি মানুষেরই এই চালের প্রয়োজন আছে, অর্থাৎ ভাতের প্রয়োজন আছে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন এই চালের ব্যবসাটি করলে আপনার জন্য সফলতা হান্ড্রেড পার্সেন্ট। তবে হ্যাঁ, এই ব্যবসাটি কিভাবে করবেন? আপনাকে মোটামুটি কায়দায় ভালো প্লেসের একটা দোকান নিতে হবে, তবে দোকান ডেকোরেশনের কোনো প্রয়োজন নাই। এখানে আপনি যদি পাঁচ লাখ সাত লাখ টাকা যদি প্রাথমিক অবস্থা আপনি পাঁচ লাখ টাকার চাল উঠালেন, দুই লাখ টাকা আপনি হাতে রেখে দিলেন। বিশেষ করে যে পঁচিশ কেজির বস্তা চালের বস্তাগুলো আছে, দশ কেজির বস্তা করলেন, পঞ্চাশ কেজির বস্তা করলেন, ঠিক আছে, বিভিন্ন বস্তায় বিক্রি করবেন এবং কেজি দরও আপনি চালটা বিক্রি করতে পারেন। আর চালের যারা আড়তদার বা চালের যারা দোকানদার তারা কিন্তু খুবই ভালো প্রফিট করে। এক কথা বলতে গেলে আপনার আমি অনেক মানুষকে দেখছি এই শুধুমাত্র চালের ব্যবসা করেই কোটিপতি হতো। আর আগের দিনের যারা জমিদার বা রাজারা ছিল সবাই কিন্তু এই চালের ব্যবসা দিয়েই তারা ধনী ছিল। এক কথা বলতে গেলে গ্রামের যারা বংশীয় ঘরের লোক আছে তারা কিন্তু এই ধান চাষ করে বা চাল বিক্রি করেই কিন্তু এরা প্রতিষ্ঠিত। তো আপনি যদি প্রবাস থেকে চলে এসে থাকেন বা আপনি বেকার আছেন, বেকার বসে কিছু করতে পারতেছেন না, আপনি চাইলে আপনার স্থানে একটি চালের দোকান দিতে পারেন। আর চালের ব্যবসাটা হইল গিয়ে আর রানিং প্রোডাক্ট, মানে আপনার চলবেই ভাই, প্রতিদিন চলবে, এটার কোনো মার্কেটিং করার দরকার নেই, এখানে শুধু সাইনবোর্ডটা নিয়ে দিলেই হবে। তবে হ্যাঁ, আমি মনে করি যদি ব্যবসা এখানে লস হওয়ার সম্ভাবনা আছে সেটা হইলে গিয়ে যদি আপনি বাকি দেন, এছাড়া আপনার প্রোডাক্ট চলবেই চলবে ভাই। চালের ব্যবসা যদি চান মোটামুটি কায়দায় আপনি একটা লোকেশনে শুধুমাত্র দোকান নিলেই হবে, সেখানে আপনার কোনো প্রকার ডেকোরেশনের প্রয়োজন নাই। তো আপনার হাতে যদি পাঁচ থেকে সাত লাখ টাকা আছে, যারা চালের দোকানদার আছে তাদের সাথে সরাসরি একটু আলোচনা করে আপনি এই ব্যবসাটি আজকের থেকেই শুরু করে দিতে পারেন বা খুব দ্রুতই শুরু করে দিতে পারেন। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন।